রাজধানীতে হাত পা বেঁধে পাঁচজন মিলে ধর্ষণের পর হত্যা করা হয় অষ্টম শ্রেণীর এক কিশোরীকে। পরে মরদেহ ফেলে দেওয়া হয় হাতির ঝিলে। এই ঘটনায় জড়িত রবিন এবং রাব্বি মৃধা নামের দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত আরও তিনজনকে ধরতে অভিযান চলছে। পুলিশ বলছে, অভিযুক্তরা আগেও একই ধরনের অপরাধে যুক্ত ছিল।
কেনাকাটার কথা বলে গত ষোলো জানুয়ারি বাসা থেকে বের হয় অষ্টম শ্রেণীর ছাত্রী। এরপর থেকেই নিখোঁজ রাজধানীর দক্ষিণখানের বাসিন্দা সেই কিশোরী। রবিবার তার অর্ধগলিত মরদেহ হাতিরঝিল থেকে উদ্ধার করে পুলিশ। কিন্তু কারা হত্যা করে সেই কিশোরীকে? মুঠোফোনের নম্বর ধরেই তদন্তে নামে পুলিশের উত্তরা জোনের কর্মকর্তারা। ত্রিশ জানুয়ারি গ্রেপ্তার করা হয় রবিন নামের এক যুবককে। তাকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। গ্রেপ্তার করা হয় রাব্বি মৃধা নামে আরও একজনকে। পুলিশের কাছে আসামিরা স্বীকার করেন, হাত পা বেঁধে পাঁচজন মিলে কিশোরীকে মহাখালীর একটি বাসায় ধর্ষণ করেন তারা।
তারা মেয়েটাকে একটা ট্র্যাপে ফেলে ভিকটিমকে, এবং তাকে হচ্ছে আলভি নামে একজন সাসপেক্টের কথা এখানে বলা হয়েছে, আলভির বাসায় তাকে নিয়ে আসে। নিয়ে আসার পর তারা হচ্ছে এখানে তাকে হচ্ছে রেপ করে এবং মুখে কাপড় গুজে, এবং এর ফলে সে হচ্ছে তার শ্বাস বন্ধ হয়ে সে ওখানে মৃত্যুবরণ করে।
মৃত্যু নিশ্চিত হওয়ার পর মরদেহ বস্তাবন্দি করে ঘটনার দিন রাতে হাতিরঝিলের পুলিশ প্লাজা সেতু থেকে নিচে ফেলে দেওয়া হয়। অভিযুক্ত রবিন পেশায় গাড়ি চালক। ফেসবুকের মাধ্যমে রবিনের সাথে পরিচয় হয় নিহত কিশোরীর।
যে চালের বস্তা সেটাতে তাকে পুড়ে, এবং সে হচ্ছে একাধিক কমিউনিকেশন তারা ব্যবহার করে, ট্রান্সপোর্ট, যেন বুঝতে না পারে যে তাকে এই ইয়েটাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, এবং তাকে হাতির ঝিলে হচ্ছে ডোবায় ফেলে দেয়, সরি লেকে ফেলে দেয়। ট্র্যাপটা আসলে কী ধরনের ট্র্যাপ সেটা এখনও পর্যন্ত আমরা এখনও বলতে চাচ্ছি না আপনাদেরকে, কারণ এই এই যে ঘটনাটা এটার সঙ্গে আমরা আরও অনেকের সংস্পর্শ বা সংযোগ আছে বলে আমরা সন্দেহ করছি। তারা এই ধরনের ঘটনা পুরোপুরি ঘটিয়েছে এরকম স্বীকার করেনি, কিন্তু তারা ছোটোখাটো এই ধরনের বদভ্যাস ছিল তারা প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকার করেছে।
ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, ঘটনার সাথে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা খুঁজে পায়নি তারা। অভিযুক্ত বাকি তিনজনকে গ্রেপ্তারে অভিযান অব্যাহত আছে বলে জানায় পুলিশ.
তার মাধ্যমে হচ্ছে বাকি তিনজন হচ্ছে এই গ্রুপের সঙ্গে যুক্ত হয়। তারা মেয়েটাকে একটা ট্র্যাপ।
Arifin Shakil, Jamuna news, Dhaka.